কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তা দর্শক, আজকে চলে এলাম বারুইপুরি পেয়ারা বাগানে, বৃহত্তর বারুইপুরি পেয়ারা বাগান। এটার যে বিয়ারিং, অসাম বিয়ারিং এটা দর্শক, এটা বারো মাস ধরবে, নতুন একটি পেয়ারার জাত। আপনি যদি আমার সাথে সাথে চলে আসেন, যদি এই দিকে নেন ক্যামেরাটি, এই দিকে নেন, একেবারে প্রত্যেকটি জায়গায় শুধু পেয়ারা আর পেয়ারা। প্রত্যেকটি জায়গায় যদি এদিকে চলে আসেন, এদিকে ঘুরে আসেন, প্রত্যেকটি জায়গাতে দেখেন একেবারে সাজিয়ে রেখেছে পেয়ারা, সাজিয়ে রেখেছে প্রত্যেকটি জায়গাতে শত শত পেয়ারা ডালে ডালে ঝুলতেছে। দেখেন এদিকে যদি আমার সাথে চলে আসেন, পুরো বাগানটি শুধুই পেয়ারা, শুধুই পেয়ারা। কিন্তু এই বারুইপুরি জাতটি অসাধারণ একটি জাত। এই বারুইপুরি জাতটি আমি যে গাছে নিয়ে যাবো সেই গাছে শত শত হাজার হাজার পেয়ারা এই গাছগুলোতে ধরে আছে, একেবারে ভরে গেছে পেয়ারা। দর্শক এটা দেখেন, এই গাছটি দেখেন, যদি একটু নিয়ে আসেন, আল্লাহর অশেষ মেহরবানিতে প্রত্যেকটি ডালে দেখেন প্রচুর পরিমাণের পেয়ারা, প্রচুর পরিমাণে পেয়ারা ধরেছে আমাদের এই বারুইপুরি এই পেয়ারাগুলো। প্রচুর পেয়ারা, প্রচুর পেয়ারা। এটা বাণিজ্যিক একটি জাত, এটা আমরা নতুন সংগ্রহ করেছি। বারুইপুরি পেয়ারাটি যেমন কালার তেমন কিন্তু সুন্দর ধরন। এই পেয়ারাটি প্রচুর পরিমাণে ধরে, প্রচুর ধরে। এদিকে নিয়ে আসেন ছোট ছোট গাছগুলা একেবারে অসাম ধরেছে। মানে কি বলবো, আল্লাহর অশেষ মেহরবানিতে প্রচুর পরিমাণ দেখেন গাছগুলো নুয়ে যাচ্ছে অলরেডি। পেয়ারার ভারী কিন্তু গাছ নুয়ে যাচ্ছে দর্শক, গাছ কিন্তু অলরেডি নুয়ে যাচ্ছে। হ্যাঁ, এদিকে যদি আসেন গাছগুলো নুয়ে যাচ্ছে একদম। চলে আসেন, পেয়ারা আল্লাহ অশেষ মেহরবানিতে শুধুই পেয়ারা। আমাদের গাছগুলোতে এত পরিমাণ পেয়ারা আসছে, আমরা অন্য কোনো জাতগুলোতে এত পরিমাণ পেয়ারা আমরা এ পর্যন্ত পাই নাই দর্শক। প্রচুর পরিমাণে পেয়ারা এই গাছগুলোতে প্রচুর ভরপুর পেয়ারা ধরেছে। আমরা বারুইপুরি পেয়ারার বৃহত্তর এই বাগান থেকে কিন্তু আজকের এই ভিডিওটি দর্শক করতেছি। প্রচুর পরিমাণে পেয়ারা এই জন্যে যে এটা একটা বাণিজ্যিক জাত। একদিকে দেখেন ফুল আছে, একদিকে ফুল আছে, একদিকে ফুল আছে, একদিকে আমরা পিপি করেছি। এই গাছগুলো দেখেন প্রচুর পরিমাণে পেয়ারা। একের একটি গাছ যদি আমি বলে দেখাই, প্রচুর পেয়ারা, প্রচুর পরিমাণে পেয়ারা এক একটি গাছে। শুধুই পিপি, মনে হচ্ছে যেন পুরো সাদা হয়ে গেছে বগের মতন, এত পরিমাণ পিপি আমরা দিয়েছি। এদিকে নিয়ে আসেন ক্যামেরাটি, মনে হচ্ছে যেন পুরো বাগানটি একেবারে পলিথিন দিয়ে আবরণ করা আছে, কিন্তু না দর্শক, এগুলো প্রত্যেকটি জায়গাতে পেয়ারা ধরে এভাবে আমরা পিপি করেছি। আল্লাহর অশেষ মেহরবানিতে প্রচুর বিয়ারিং এই বারুইপুরি পেয়ারাটি। তো দর্শক, যারা সাথে থেকে এই ভিডিওটি দেখলেন এবং যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে যাচ্ছেন পেয়ারার।